হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজ সকাল সকাল নতুন একটি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো চলো ভ্লগটা শুরু করা যাক। তো আজ mahalaya, মহালয়ার অনেক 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 শুভেচ্ছা রইল তোমাদেরকে। এখন প্রায় সকাল সাড়ে পাঁচটা বাজে। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটু মর্নিং ওয়াক করতে যাব। তো চলো একটু হেঁটে আসি। অন্য দিনের তুলনায় আজ সকালের পরিবেশটা খুব সুন্দর লাগছিল। আজ পুরোপুরি রাস্তা ফাঁকা, কাউকে দেখতে পাচ্ছি না। অবশেষে একজনকে দেখতে পাই, তার সঙ্গে সঙ্গে হাঁটতে থাকি। এটা আমার পাড়া সম্পর্কে দাদু হয়। বাড়ি ফেরার পথে দুটি কাকুকে দেখতে পাই, তারা মর্নিং ওয়াক করছে। রাস্তা থেকে মাঠের পরিবেশটা খুব সুন্দর লাগছিল, তাই একটু দাঁড়িয়ে গেলাম। বাড়িতে ফিরে দেখি মা ও কাকি অলরেডি mahalaya দেখছে, সঙ্গে আমিও দেখছিলাম। বন্ধুরা, ভিডিওতে কপিরাইটের সমস্যা হতে পারে, তাই তোমাদেরকে মহালয়ার ভিডিও দেখাতে পারলাম না। এবছরের mahalaya কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাও। মহালয়ায় স্নান করার জন্য আমাদের খালেতে চলে আসি। মহালয়ার পুণ্যতিথিতে খালেতে স্নান করে নিলাম। বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, তার সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আর সকলকে দুর্গাপূজার শুভেচ্ছা। দুর্গাপূজাটা তোমাদের ভালো কাটুক, আর পুজোতে খুব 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 এনজয় করো।